চেনা মানুষগুলাই চোখ ঘুরিয়ে নিচ্ছে। মন ছোট না করে অপেক্ষা করুন। আল্লাহ তাআলা অনেক সময় মানুষকে বাস্তবতা দেখিয়ে কল্যাণ দেওয়ার জন্য আশেপাশের মানুষগুলাকে, আগাছাগুলাকে সাইড করে দেয়। যখন দেখবেন আপনার মানুষ পরিচিতরাই হাত ছেড়ে দিচ্ছে, তখন এতটুক ভেবে মনকে সান্ত্বনা দিবেন এবং খুশি হবেন, আমার আল্লাহ আমাকে সরাসরি সাহায্য করার রাস্তা খুলে দিচ্ছে। সুবহান। রবের বান্দা কখনো হারে না, রবের বান্দা কখনো পরাজিত হয় না। রবের বান্দাদেরকে রব এমন দয়া করে, দুনিয়ার থেকে যাওয়ার পরও হাজার মানুষের অন্তরে ওনাদের জন্য ভালোবাসা এবং শ্রদ্ধার ব্যবস্থা করে দেয়। সুবহান। খাওয়াই তোরে আমি, তুই thank you দেস কারে রে? বানাইলাম আমি তোরে, তুই পাগল হলি কার জন্য? মা গাররাকা বিরাব্বিকাল কারীম। নিঃশ্বাস দিই আমি, তুই অন্যের জন্য চোখের পানি ফেলস। বান্দা, আমার কথা কি তোর একবারও মনে পড়ে না রে? বান্দা, তোর কি একটা বার আমার কথা মনে পড়ে না? খাবার যে তোকে এনে দেয়, তাকে তুই thank you দিচ্ছস, ভুলতে তুই পারস নাই, ভুলস নাই, thank you দিলি। আর তোকে খাওয়ানোর জন্য যে আমি 6 মাস আগে এই ভাতটাকে কৃষককে নামায়ে মাটি থেকে, ধান থেকে চাউল বানাই দিছি, আমাকে একবার শুকরিয়াও করলি না তুই? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এমন কোন প্রিয় জিনিস পেলি যে তুই আমাকে ভুলে গেছস? আল্লাহ বারবার ডাকতে থাকে বান্দাকে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। পাঁচ ওয়াক্ত নামাজ সবাই জানে, আজানের দরকার কি? আজান আল্লাহ দিয়েছে। আল্লাহ পাক বলে, আমার বান্দা তো ব্যস্ত থাকবে, অনেক সময় টাইম চলে গেলেও বুঝতে পারবে না, মনে থাকবে না। বান্দা যেন আযাবের শিকার না হয়, আমি আল্লাহ আজানের সিস্টেম চালু করে দিয়েছি। অন্তত আজান শুনে যেন বুঝতে পারে জোহরের ওয়াক্ত হয়েছে।